আই.সি.এস.সি বোর্ডের মাধ্যমিক পরীক্ষায় সম্ভবত পঞ্চম কোচবিহারের ছেলে সৌমাভ প্রধান। সৌমাভ প্রধান কোচবিহার সেন্ট মেরিস হাই স্কুলের ছাত্র। তার মাধ্যমিকে প্রাপ্ত নম্বর 500-র মধ্যে 495, সম্ভবত সর্বভারতীয় স্তরে পঞ্চম। কোচবিহার ভারত ক্লাব এলাকার যুবকরা তাকে আজ সম্বর্ধনা দিলেন। আই.সি.এস.সি বোর্ডের মাধ্যমিক পরীক্ষায় সম্ভবত পঞ্চম কোচবিহারের ছেলে সৌমাভ প্রধান। বর্তমানে কোচবিহার বামনপাড়া রোড ভারত ক্লাবের সন্নিকটে ওমিও অ্যাপার্টমেন্টের ফ্ল্যাটের বাসিন্দা। আদি বাড়ি মেদিনীপুরে। বাবার নাম কৌশিক প্রধান। কর্মসূত্রে 18 বছর থেকে বর্তমানে উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়ে প্রফেসর রয়েছেন। বর্তমানে তারা কোচবিহারের ফ্ল্যাটে থাকেন। সৌমাভ প্রধান কোচবিহার সেন্ট মেরি হাই স্কুলের পঠন পাঠনের সঙ্গে যুক্ত ছিলেন। তার মাধ্যমিকে প্রাপ্ত নম্বর 500-র মধ্যে 495, সম্ভবত সর্বভারতীয় স্তরে পঞ্চম। বাবা কৌশিক প্রধান, মা সোমা প্রধান। ছেলের এই সাফল্যে খুবই আনন্দিত। সৌমাভ প্রধানের সাফল্যে খুশি কোচবিহারবাসী তথা এলাকাবাসী।
বাবা, এই যে তোমাকে সংবর্ধনা দিল এই ভারত ক্লাব এলাকার থেকে, হ্যাঁ, বাসিন্দারা, কিরকম লাগছে, কি বলবে?
খুবই ভালো লাগছে। এরা সকলে এসে আমাকে সকালবেলা এরকমভাবে সংবর্ধনা দেওয়াতে আমি অত্যন্ত খুশি। আমি ভাবিনি কোনোদিন যে আমার ফল এতটাই ভালো হবে যে মানুষ এত গর্বিত হবে, তাই আজকে খুবই আনন্দিত বোধ করছি।
কি নাম তোমার?
আমার নাম সৌমাভ প্রধান।
এই যে সাফল্য, হ্যাঁ, কি বলবে, কিভাবে হলো, মানে পরবর্তী যারা মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
প্রত্যেকটি বিষয়কে সমান গুরুত্ব দিয়ে চলতে হবে এবং একটি ধরা বাঁধা রুটিন ছাড়া কিন্তু এই কাজটি করা সম্ভব নয়। তো সেইভাবে কোনো বিষয়কেই ছোট করে দেখা যাবে না। সেটি আর্টস গ্রুপ হোক, সায়েন্স গ্রুপ হোক, সবকেই আমাদেরকে প্রাধান্য দিয়ে চলতে হবে।
কোন কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো?
আমি সায়েন্সে যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকে সেখানে 100-তে 100 পেয়েছি। আর্টস গ্রুপ মানে যেখানে হিস্ট্রি, জিওগ্রাফি আছে সেখানেও 100 পেয়েছি। কম্পিউটারে 100 পেয়েছি। আমি পেয়েছি ম্যাথসে 98 এবং ইংলিশে 97। তো এই জন্য 495 হয়েছে 500-তে, 99%।
কিভাবে জানতে পারলে যে, মানে কখন জানতে পারলে যে তুমি পঞ্চম হয়েছো বা এরকম ফলাফল হয়েছে?
কালকে সকাল 11টার সময় আইসিএসসির ওয়েবসাইটে রেজাল্ট দিয়েছিল, তখন আমি নিজের যে ডিটেলস আছে সেগুলো এন্টার করে জানতে পারলাম যে আমি 500-তে 495 পেয়েছি।
কোন স্কুলে পড়াশোনা?
আমি সেন্ট মেরিজ হাই স্কুলে পড়াশোনা করি।
ব্যুরো রিপোর্ট, Bonger khobor।